অল বেঙ্গল মেন্স ফোরামের উদ্যোগে সমাজের সেরা পুরুষ পুরস্কার অনুষ্ঠান শনিবার বিকেলে নিউটাউন নজরুল তীর্থে দীর্ঘ ছ বছর ধরে আয়োজিত সমাজের সেরা পুরুষ পুরস্কার অনুষ্ঠান হয় আয়োজক অল বেঙ্গল মেন্স ফোরাম এই সংগঠন মূলত সমাজে শোষিত বঞ্চিত কিশোর যুবক ও পুরুষদের সামাজিক ও আইনি অধিকার প্রতিষ্ঠার লড়াই করে শনিবার এই অনুষ্ঠানের সেরা সেরা পুরস্কার পেলেন প্রবীণ জনপ্রিয় চরিত্রাভিনেতা পরাণ বন্দ্যোপাধ্যায় জ্ঞানরত্ন পুরস্কারে ভূষিত হলেন অধ্যাপক পুরাণবিদ ও লেখক নৃসিংহ প্রসাদ ভাদুরী খেলার জগতের ব্যক্তিত্ব সম্বরণ ব্যানার্জি শিক্ষাবিদ অভিনেতা সুজয় বিশ্বাস রাজনীতিবিদ তাপস চট্টোপাধ্যায় প্রমুখ বেশ কয়েকজন বাঙালি পুরুষ ও মহিলা শিল্প প্রতিদের সংবর্ধিত করা হয় অনুষ্ঠানটির মূল আকর্ষণ ছিল বিবাহ সংক্রান্ত পারিবারিক হিংসার বলিতে আইনি ও মানসিক টানা ক্ষতবিক্ষত পুরুষদের ফ্যাশন শো অনুষ্ঠানে একদিকে পরাণ বন্দ্যোপাধ্যায়ের সচিন কর্তার জনপ্রিয় গান গাওয়া ও সরস বক্তব্য যেমন দর্শকদের উদ্দীপ্ত করে তেমনি এই অল বেঙ্গল মেন্স ফোরামের পুরোধান নন্দিনী ভট্টাচার্যের সঞ্চালনায় ছিল সামাজিক দায়বদ্ধতার নজির সাইড সংগঠনে যুক্ত হয়ে যারা জীবনের ছন্দ শিকার হয়েছেন তারা নতুন করে বাঁচার অনুপ্রেরণা নিয়ে ঘরে ফিরে গেলেন ফোন করে বলে ছেলেটি বা মেয়েটি দারুণ গাইবে তদের ছবির সেই চিরকালীন চিরতরুণ আজ সেরা সেরা সম্মানে ভূষিত হচ্ছে অল বেঙ্গল মেন্স ফোরামের পক্ষ থেকে এটা আমাদের বড় পাওনা গান শুনবার একটা অনুরোধ এটা আমাদের পঞ্চম বছর আমাদের সেরা পুরুষে সমাজের বিভিন্ন পুরুষ আছেন যারা এমন অনেক কাজ করেন যে হয়তো কেউ খবরই রাখেন না এবং সেই পুরুষ মানুষদের তুলে আনতে চাই যেহেতু পুরুষ মানুষ নিয়ে আমরা কাজ করি এমন নয় যে এটা নারী বিরোধী কিছু কারণ আমাদের সমাজে সেরা নারীও হয় আর কি হয় যে বেশিরভাগ যেন অনুষ্ঠান দেখবেন যে পুরুষ নারী মিলিয়ে পুরস্কার দেওয়া হয় বা নারীদেরকেই পুরস্কৃত করা হয় কিন্তু আমাদের এই অনুষ্ঠানটায় শুধুই পুরুষদের পুরস্কার দেওয়া হয় এবং এই অনুষ্ঠানে কিন্তু নৃত্য পরিবেশনা করেনও পুরুষরা র্যাম্প শো পুরুষদের গান বাজনাও পুরুষদের এবং আপনারা এসেও দেখতে পাচ্ছেন কাজকর্ম সবই পুরুষরা করছেন কিন্তু হ্যাঁ ব্যাকস্টেজটা নারীরা সামলায়

নারীদের অবদান আছে পুরুষদের পিছনে নারীদের প্রতি তাদের সবটা মিলিয়ে অভিভূত আমি নিজে মনে করি আমার যে সৃষ্টিপো শেখার কোনো শেষ হয় না আমি নানা সামাজিক কাজ করে আমি বছর ধরে করছি শেখার মন্দির নিয়ে আমার একটা সুন্দর সুন্দর কাজ করার জন্য আমি তো আস্তে আস্তে বলবো গানের জন্য কে তুমি আগে তো দেখেনি সত্যি প্রভাব বিভিন্ন স্ট্রিমের মানুষকে